নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan। হ্যাঁ বন্ধুরা, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের যে লাগানো গাছগুলি সমস্ত ভালো আছে। প্রচুর রৌদ্র চলছে, গাছগুলিকে একটু লক্ষ্য নজর রাখবেন, সময় মতো জল দেবেন, ফাঙ্গিসাইড দেবেন। বেশ কিছুদিন ধরে বর্ষা হয়েছিল, তারপরে প্রচুর রৌদ্র, তারপরে প্রচুর গরম। তা সেই জায়গায় বলবো বন্ধুরা, আপনাদের গাছগুলিকে ভালো রাখুন, সময় মতো জল দেবেন, সময় মতো ফাঙ্গিসাইড দেবেন, সময় মতো খাবার দেবেন। এইভাবে গাছগুলিকে ভালো রাখার চেষ্টা করুন। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আমি চলে এসেছি আজ একটি ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটিতে থাকছে চন্দ্রমল্লিকা কাটিং থেকে চারা তৈরি করা। আমি গাছগুলিকে রোপণ করে ফেলেছি, ডালগুলিকে, তো তারপরে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি কিভাবে করছি তা একটু বর্ণনা দিচ্ছি। হ্যাঁ, আমার মাদার প্লান্ট ছিল, মাদার প্লান্ট থেকে আমি ডোগাগুলো কেটে নিয়েছি। তারপরে একটু ফাঙ্গিসাইড জলে ডোবানো ছিল। এটি হলো ফুল একদম organic, pure organic Disari life কেয়ারের টোটাল বলে একটি মেডিসিন পাওয়া যায়, যেটি হচ্ছে বফানশনের কাজে লাগে এবং ফাঙ্গিসাইড। তো ওতে আমি ডুবিয়ে রেখেছিলাম বহু সময়, প্রায় দশ থেকে পনেরো মিনিট। তারপরে এই কাটিং এইট, এই কাটিং এইট রুট হরমোন এটি লাগিয়ে গাছগুলিকে সুন্দরভাবে একটি পাত্রে লাগিয়ে দিয়েছি। তা লাগিয়ে দিয়েছি যে মাটিটি হলো, মাটিটি কি একদম নর্মাল গার্ডেন সয়েল রয়েছে, তার সঙ্গে বেশ কিছুটা সাদা বালি রয়েছে, প্রায় ফিফটি ফিফটি। তাতে সুন্দর করে আমি কাটিং রুট লাগিয়ে চারাগুলোকে বসিয়ে দিয়েছি। এইভাবে প্রায় দশ দিন পনেরো দিন থাকবে। ওপর থেকে একটা ঢাকনা দেওয়া থাকবে, ঢাকনাটি যা জল দিয়েছি এই জলে তো হয়ে যাবে, প্রায় দশ দিন বারো দিন থাকবে। তারপরে একবার খুলে দেখব, যদি হালকা হালকা শেকড় আসে, তারপরে পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যে গাছগুলিকে আমি আলাদা প্রতিস্থাপন করব, আলাদা ছোট ছোট পটে। এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আপনার মাদার প্লান্ট থাকলে গাছগুলিকে কাটিং করে সুন্দরভাবে চারা তৈরি করুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসছি কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। গুড নাইট, ধন্যবাদ।